তোমরা কি বানাচ্ছ? চুলা?
হ্যাঁ হ্যাঁ চুলা।
ও, এরকম চুলা কি আবার বানাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো, আমার ছোট।
এটা কে বানিয়েছে? নাইমা?
হ্যাঁ হ্যাঁ আমার ছোট বোন
ছোট বোন বানিয়েছে। দেখাও তো কিভাবে বানাবে।
দেখিয়ে দিচ্ছে এখনই চুলা বানিয়ে।
মাটিতে রেখে রেখে দেখাও নাইমা।
মাটিতে দেখে দেখে দাঁড়া, এখানে রেখে বানাবো।
এখানে রাখো, এখানে রেখে দেখাও।
থাক।
এখানে বানা, এখানে বানা।
ভালো।
এই যে এটা বানিয়েছে নাইমা।
এটা নাইমা বানিয়েছে।
হ্যাঁ,
এটা বানাতে কয়দিন লেগেছে?
মানে 2 দিন লেগেছে বানাতে।
2 দিন সময় লেগেছে।
হ্যাঁ,
অনেক সময়। তুমি এখন একটা বানিয়ে দেখাও তো নাইমা 1 মিনিটের মধ্যে।
1 মিনিটের ভিতরে একটা বানিয়ে দেখা।
এই যে চুলা তৈরি হয়ে যাইতেছে, দেখতে পাচ্তেছেন সুন্দরভাবে চুলার কাজ করতেছে। সেম এরকম একটা চুলা বানিয়ে দিবে ও, দেখে আপনারা হতবাক হয়ে যাবেন। সাথে আছে অনেকগুলো বাচ্চা। এই তোমার নাম কি?
রুকন।
রকনস। তোমার নাম?
নামত।
নিয়ামত।
হ্যাঁ।
তোমার নাম?
সিরাই আক্তার মিম,
তোমার নাম কি?
নাইমা।
নাইমিস।
ফারজানা আক্তার নাইমা।
ফারজানা আক্তার নাইমা। খুব কম সময়ের মধ্যেই নাইমা একটা চুলা তৈরি করে দেখাচ্ছে আপনাদেরকে, যা একদম অবাক হওয়ার মতো বিষয়। ও সব কাজ খুব দ্রুত করতে পারে, দেখতেই পাচ্তেছেন খুব দ্রুত করে ফেলতেছে।
তাড়াতাড়ি কর, তারা দেখ সুন্দর করে বানাবি কিন্তু একদম সেম সেম এটার মতন।
দেখতেই পাচ্তেছেন খুব সহজে তৈরি করে ফেলতেছে।
আর অল্প একটু বাকি আছে।
আর অল্প একটু বাকি না?
হ্যাঁ।
হ্যাঁ, আর অল্প একটু বাকি। হ্যাঁ,
কি সুন্দরভাবে চুলার ফ্রেমটা তৈরি করে ফেললো নাইমা। দেখতেই পাচ্তেছেন ওরা কি দ্রুত কাজটা করতেছে।
সুন্দর করে বানাবি কিন্তু একদম সেম সেম এটার মতন। নাইমা।
ওর হাতের কাজ খুবই সুন্দর।
হ্যাঁ,
তুমি কি বানাতে পারো? তুমি
আমি কিছু বানাতে
কিছুই বানাইতে পারো না। রোকন কি পারো? রোকন
আমি ইয়া বানাইতে পারি, কি জানো? মুরগি।
কি?
পাতিলা বানাইতে পারি।
পাতিলা। পাতিলা তো খুব সুন্দর জিনিস, পাতিলা বানানো ভালো।
পাতিলা করতে পারলে
তিনটে দিলেই হয়ে যাবে।
হয়ে গেছে নাকি প্রায়?
না, আর অল্প একটু আছে।
আর একটু আছে না?
আর এই যে আর অল্প একটু হলে শেষ।
ও,
খালি আর মাঝখান দিয়ে ফুটাটা দিয়ে দিবে, ফুটাটা দিয়ে দে।
কাটি আনা
খুব সুন্দর ভাবে তৈরি করে ফেলতেছে।
এই যে এটা দিয়ে ঢুকে দে, তাহলে হবে।
ওই যে এখান থেকে
দে নেমত একটা কাঠি নামো।
এইটা কাটি আমরা ঢুকাইবো।
কাটি তারপর
নাইমা হাতের চুলা তৈরি হয়ে গেছে।
চুলা কি অলরেডি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ তৈরি হয়ে গেছে।
এটা তো অসাধারণ একটা, ওয়াও! এখানে রেখে দেখাও।
এখানে রাখ, এখানে রাখ,
দেখতেই পাচ্ছেন কি সুন্দর চুলা তৈরি হয়েছে।
এখানে রাখ।
আমরা আপনাদেরকে একটা ক্লোজ শট দেখাচ্ছি, দেখে নেন। এটা নাইমা তৈরি করেছে,
হ্যাঁ একদম সেম সেম নতুন নতুন।
তেতো নামত মাটিগুলো কই ওইরকম তেতো।
দাদা এটা
হ্যাঁ
এটা আগেরটা, আর এটা ইনস্ট্যান্ট যেটা তৈরি করে দেখাইলো সেটা।
হ্যাঁ।
নাইমা তো আরো কিছু বানাতে পারে।
আরো কিছু বানাইতে পারে নাইমা? আর কি বানাইতে পারে নাইমা?
হাঁড়ি পাতিল।
হাঁড়ি পাতিল বানিয়ে দেখাও তো, ঠাস করে এটা ভেঙে ফেলো একটা আচার দিয়া, সবাই এটা দেখাও। ওয়াও, দেখছেন কিভাবে আরেকটা শিট আমার হাতে মাটি এসে পড়ছে।
এখন
বাচ্চারা একদম কথা শোনে না। এই ছাদ নষ্ট হইতাছে, ছাদ নষ্ট হইতাছে, এরকম করা যাবে না।
আচ্ছা আরেকটা হাড্ডি পাতিল বানিয়ে দেখা।
আর একটা হাঁড়ি পাতিল বানিয়ে দেখাও।
মাটি দে, হ্যাঁ মাটি দিয়ে হাঁটি পারতাম না।
হাঁড়ি পাতিল, চামিচ,
যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখিয়ে দিল বাচ্চারা কিভাবে মাটির পুতুল বানায়।
আরেকটা হাঁড়ি পাতিল দেখার বাকি ছিল।
এইটা মানে এটা।
অবশ্যই সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আর এখানে বাচ্চারা শুরু হয়ে গেছে নতুন নতুন খেলনা বানানোর প্রতিযোগিতায়। বাচ্চারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা সবসময় এরকম ভিডিও পেতে থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।